বিপিএলের দশটি আসর শেষ হলেও সমালোচনার শেষ হয়নি। প্রতি আসরের আগেই উন্নতির জয়গান শোনা গেলেও বাস্তবে তার উপস্থিতি পাওয়া যায় না। লো কোয়ালিটির প্রোডাকশন, ভুলভাল আম্পায়ারিং, ভুলভাল কমেন্ট্রি, এসবই ছিল বিপিএলের চিত্র। তবে এবার এসব বদলে ফেলার কথা জানালেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। জানালেন কি কি নতুনত্ব আসছে এবারের বিপিএলে। দর্শকদের জন্য বিশেষ নজর থাকছে আয়োজকদের। এবারের বিপিএলকে অন্যরকমভাবে করতে চান ফারুক আহমেদ। বিশেষ নজর দিতে চান প্রোডাকশনে। স্টেডিয়ামে বসবে ডিজিটাল পেরিমিটার বোর্ড।
আমরা শুরু করার আগে প্রমিস করেছিলাম যে এবারে বিপিএলটা একটু অন্য ধরনের হবে। সেই দিক থেকে বিবেচনা করে আমরা চেষ্টা করেছি এটার প্রোডাকশন, আপনার যে স্টেডিয়াম, আপনি জানেন যে ডিজিটাল একটা পেরিমিটার বোর্ড চাই আমরা, আপনার তারপরে টিভি প্রোডাকশন, যারা টিভিতে খেলা দেখাবে প্লাস প্রোডাকশন দুইটাই যাতে অত্যন্ত চমৎকার হয়।
বিপিএলে আম্পায়ারিং নিয়ে অভিযোগ নতুন নয়। প্রায় প্রতি আসরেই ভুলভাল সিদ্ধান্ত নিতে দেখা যায় আম্পায়ারদের। তাই আম্পায়ারিংয়ের মান বাড়াতে বিদেশি আম্পায়ারের কথা জানালেন ফারুক আহমেদ।
আপনারা জানেন হকাই, ডিআরএস এগুলো সবই থাকবে। আম্পায়ারিং আমরা খুব উন্নত করার চেষ্টা করছি, ফরেন আম্পায়ার থাকবে। আপনি
বিপিএলের কমেন্ট্রি যেন আরেক সার্কাজম। ক্রিকেটারদের নাম পর্যন্ত ভুলভাল উচ্চারণ করেন কমেন্টেটররা। বিপিএলের মান ঠিক রাখতে কমেন্ট্রিতেও বিশেষ নজর দিচ্ছে বিসিবি।
আপনি জানেন যে commentary is a very important factor একটা টুর্নামেন্টে আপনি স্ট্যান্ডার্ডটা আপগ্রেড করার জন্য। আমরা এবারও চেষ্টা করছি অনেক কিছু মানে বিগ নেম আনার জন্য। এটা আমরা যারা প্রোডাকশন করে তাদের সাথে আলাপ করেছি।
বিপিএলের টিকিট বিড়ম্বনা প্রতি আসরের সঙ্গী। কালোবাজারিদের থাবায় টিকিটই পান না সাধারণ দর্শকরা, সেদিকে বিশেষ নজর দিচ্ছে বিসিবি।
ফ্যানদের জন্য তো আমি বলবো যে এবার আমাদের টিকিটিং যেই জিনিসটা আমরা দেখি সবসময়, টিকিট তো সবসময় যখন চাহিদা বেশি থাকে একটা বিড়ম্বনা হয়। তো আমরা চেষ্টা করছি আবার ডিজিটাল প্ল্যাটফর্মে যাওয়ার জন্য, যাতে সবাই সবার সুবিধা মতো অনেক আগের থেকে টিকিট কিনে তারা যাতে খেলাটা উপভোগ করতে পারে।
এবারের বিপিএলের ফিক্সচার তৈরিতেও বিশেষ গুরুত্ব দিয়েছে বিসিবি। সবকিছু চিন্তা করেই তৈরি করা হয়েছে সূচি।
এই জন্য আমরা সব দিকে বিবেচনা করে আমরা চেষ্টা করেছি। আপনারা জানেন যে এটা লম্বা একটা টুর্নামেন্ট, কারো কারো ব্যাক টু ব্যাক খেলতে হয়, কারো কারো ট্রাভেলিং থাকে, আবার কেউ ডে ম্যাচ, নাইট ম্যাচ, অনেক জিনিসগুলো আমাদের মিলাতে হয়। সেক্ষেত্রে আমি বলবো এবারে বিপিএলটা আমরা খুব অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছি।
সামনের বছর থেকে বিপিএলে আরও উন্নতি আনতে চান ফারুক আহমেদ, সেজন্য দলগুলোকেও দিয়েছেন বার্তা।
এটা ভালো বিপিএল হতে যাচ্ছে। আর টিমগুলোর কাছে আমার বার্তাটা হচ্ছে গিয়ে, আপনি জানেন যে আপনাকে আমি আমরা আশা করব, যদিও এটা এই বিপিএলটা আমাদের এই সাইকেলের লাস্ট টুর্নামেন্ট, আমরা নেক্সট ইয়ার থেকে আরও বড় পরিকল্পনা করব, যেটা লম্বা লম্বা সময়ের জন্য দিব টিমগুলোকে।
এখন সময় বলে দিবে এসব পরিকল্পনার কতটা বাস্তবায়ন করতে পারে B C B. Sports Mirror news desk.